মহুয়া মৈত্রকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। এরপরেই দেখা গেল যে ইডি তলব করলো মহুয়া মৈত্রকে, আগামীকালকে তাকে ডাকা হয়েছে।
দেখুন, মহুয়া মৈত্র মহুয়া মৈত্রকে টার্গেট করেছে বিজেপি। কেন না, মহুয়া মৈত্র একজন সরব সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ, যে সাংসদ নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, আদানি গোষ্ঠী এবং রিলেটেড কিছু বিষয়ে প্রশ্ন তুলে দিয়েছিল, কিছু অভিযোগ এনেছিল, প্রশ্ন তুলেছিল, বারবার প্রশ্ন করছিল, যে প্রশ্ন অস্বস্তিকর, যে প্রশ্নে মুখোশ খুলে যায়। তো তখন থেকে মহুয়াকে টার্গেট করা হয়েছে, তাকে চক্রান্ত করে কুৎসার মুখে ফেলে মিথ্যা চক্রান্ত এবং সেই জায়গায় একটা মিথ্যা অভিযোগের উপর দাঁড় করিয়ে একটি সংসদীয় কমিটি গঠন করে কখনো তাকে অশ্লীল ইঙ্গিত করা, প্রশ্ন করা, কখনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে একতরফা বহিষ্কার করে দেয়া, পরবর্তীকালে সিবিআই ইডি দিয়ে হেনস্থা করা। এখন নির্বাচনের আগে বারবার যদি এজেন্সি পাঠানো হয়, ডেকে পাঠানো হয়, তাহলে একজন প্রার্থী তাকে ডিস্টার্ব করা হচ্ছে, তাকে উত্ত্যক্ত করা হচ্ছে, তার প্রচারে বিঘ্ন ঘটানো হচ্ছে, তাকে গ্রেফতারের দাবি করা হচ্ছে। ফলে এটা মহুয়াকে থামাবার জন্য বিজেপির চক্রান্ত। আমরা খুব স্পষ্টভাবে বলি, মহুয়ার পাশে গোটা দল রয়েছে, মহুয়ার মাথার উপর আমাদের দলনেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রয়েছে, বাংলার মানুষ রয়েছে। ফলে মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে চক্রান্তই হোক, মহুয়া মৈত্রকে যে ভয় পাচ্ছে বিজেপি, সেটা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এবং মহুয়া মৈত্র আসন্ন লোকসভা নির্বাচনে জিততে চলেছেন আবার।
প্রধানমন্ত্রী এই অমৃতা রায়ের সঙ্গে যে কথোপকথন, সেখানে তিনি যেটা বলছেন, শোনা যাচ্ছে যে ইডি যে টাকা এখনো পর্যন্ত অ্যাটাচ করেছে সেই টাকা গরিব মানুষদের ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া।
প্রধানমন্ত্রী এই যে কথাটা বাজারে ছাড়া হয়েছে, অর্থাৎ ইডির অ্যাটাচ করা তিন হাজার কোটি টাকা মানুষের মধ্যে দেয়া হবে ইত্যাদি, এটা একটা বিরাট বড় ভাঁওতা এবং বিরাট বড় নাটক। প্রধানমন্ত্রী কি বলেছেন? এক, এই সরকার নয়, পরের সরকার এসে চেষ্টা করবে। অর্থাৎ তাহলে তিনি এতদিন করেননি কেন? তাহলে তিনি এতদিন করেননি কেন? তো এতদিন ইডি তো এতদিন দফায় দফায় কত কয়েক বছরে বহু টাকা বহু জায়গা থেকে বাজেয়াপ্ত করেছে, তাহলে এতদিন করেননি কেন? তাহলে ভোটের মুখে কেন বলতে হচ্ছে? অর্থাৎ তাকে করতে হচ্ছে না। দুই, তিনি বলছেন দরকার হলে নতুন আইন আনার কথা ভাবব। এ বিষয়ে চলতি যে আইনগুলি আছে সেগুলিকে কাজে লাগিয়ে ইতিমধ্যেই সেই কাজ করা শুরু হয়নি কেন? তিন নম্বর, প্রধানমন্ত্রী যেরমভাবে বলছেন ইডি নিয়েছে অর্থাৎ এবার বিলি করে দেব, বিষয়টা অতটা সহজ নয়। ইডির উপর অ্যাডজুডিকেটিং অথরিটি আছে, অ্যাডজুডিকেটিং অথরিটিও যদি সায় দেয়, কিন্তু তারপরে কোর্টে মামলা আছে, সেই মামলায় ফয়সালার পর যতক্ষণ না প্রমাণিত হবে যে ইডি ঠিক, কনসার্ন ব্যক্তিরা ভুল, ততক্ষণ পর্যন্ত এই টাকা কিন্তু বিলোবার জন্য কোনো রাইট প্রধানমন্ত্রীকে কেউ দিচ্ছে না। মামলাগুলো আদালতে চলছে, ফয়সালা না হলে ওই টাকা বিলোবার কোনো অধিকার প্রধানমন্ত্রীর নেই। তিনি যা বলছেন মিথ্যা ভাঁওতা দিচ্ছেন। তার অতীতের এই পার অ্যাকাউন্ট সবাইকে পনেরো লাখ করে টাকা, অমুক তমুক, এরকম অজস্র মিথ্যাচার, মিথ্যা প্রতিশ্রুতি যা করেছেন, তিনি আর একটা তার মধ্যে যোগ করতে চলেছেন। আমি তার সঙ্গে আর একটা কথা বলি, বাংলার মানুষকে যদি টাকা দেওয়াটা উদ্দেশ্য হয়, তাহলে এই ইডির টাকা দেখাচ্ছেন কেন? তাহলে বাংলার মানুষের অধিকারের টাকা, একশো দিনের টাকা, আবাসের টাকা, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা যেটা বকেয়া সেটা দিন। বাংলা থেকে আপনি চার সাড়ে চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি ট্যাক্স তুলে নিয়ে গেছেন, আর বাংলার বকেয়া এক লক্ষ ষাট হাজার কোটি টাকা সেটা দিচ্ছেন না। আরে সেটা দিন যেটা হকের টাকা আপনি নিয়ে গেছেন, যেটা বাংলার প্রাপ্য, তার বদলে ইডি যেটা নিয়েছে আমি সেটা দেওয়ার কথা ভাবছি। আপনি ভাবছেন কি করে? কারণ সেগুলো এখনো সাবজুডিস। ইডি অ্যাটাচ করেছে মানে এই নয় মামলাগুলো শেষ হয়ে গেছে। ওই মামলায় ইডি যদি জেতে এবং যাদের কাছ থেকে টাকা উদ্ধার তারা যেদিন পরাজিত হবেন সেই দিন এই টাকা ফেরতের প্রশ্ন আসবে। ফলে ভোটের আগে মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে।
এইটার সাথে একটা প্রশ্ন করছি যে এটা নিয়ে কি আপনারা নির্বাচন কমিশনে অভিযোগ করবেন প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা নিয়ে?
আমরা নিশ্চিতভাবেই গোটা বিষয়টা চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে যে এই যে একটা প্রতিশ্রুতি দেয়া, মানুষকে একটা ভাঁওতা দেয়া, মানুষকে লোভ দেখানো, যেটা তার এখতিয়ারে নয়, সেই ধরনের একটা কথা বলে মানুষের মধ্যে একটা আশা সঞ্চার করা যে নতুন সরকার এলে দেখব, অথচ উনি কেন এতদিন করেননি, উনি কেন চলতি আইনের ব্যবস্থা করেননি, উনি কেন চলতি আইনকে কাজে লাগাননি, এই কথাগুলোর কোনো উত্তর নেই। ফলে এটা নির্বাচনী বিধি ভঙ্গের আওতাভুক্ত মিথ্যা প্রতিশ্রুতি। দল তাদের নিয়ম কানুন সমস্ত খতিয়ে গোটা বিষয়টা দেখছে।
দাদা, আজকে কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী তিনি যখন মোদিজির সাথে কথা বলেন, তিনি সরাসরি বলেন যে সিরাজের বিরুদ্ধে তারা গিয়েছিলেন, তারা একা নয়, জগৎ শেঠ ছিলেন, যদি না যেতেন পোশাক আশাক আলাদা হতো, ভাষা আলাদা হয়ে যেত।
সম্পূর্ণ ধর্মের নাম করে মিথ্যাচার করা হচ্ছে। আসল কথা, যে অভিযোগটা আমরা করেছিলাম সেটা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের মুখোশ খুলে যাচ্ছে। আমি রাজমাতার প্রতি, তিনি বয়স্ক মহিলা, বর্ষিয়ান মহিলা, শ্রদ্ধেয়া নাগরিক, তাকে আমি যথাযথ সম্মান দিয়েও বলছি, কৃষ্ণনগরের রাজ পরিবার পলাশির যুদ্ধের সময়, তার আগু পিছু ইতিহাসটার পাতা উল্টাতে হবে, সিরাজদৌল্লার বিরোধিতা করেছিল, ক্লাইভকে সহযোগিতা করেছিল। জগৎ শেঠ সহ যে বিশ্বাসঘাতকরা বাংলার স্বাধীনতার সূর্যকে ডুবিয়ে দিয়েছিলেন, সিরাজকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে পরাজিত করে হত্যা করিয়ে ব্রিটিশের হাতে, তাদের সঙ্গে ছিল কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর রাজবাড়ি ব্রিটিশের তল্পিবাহক হয়ে গেছিল। কৃষ্ণনগর রাজবাড়ি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সেই পরিবার থেকে আসা একজনকে প্রার্থী করেছেন। অর্থাৎ যে বিজেপি ব্রিটিশকে মুচলেখা দেয়া, সাভারকারকে বীর বলে, যে আরএসএস নাথুরাম গডসের পুজো করে মন্দির বানায়, সেই বিজেপির দেশভক্তির যে সংস্কৃতি, তাতে কৃষ্ণনগর কৃষ্ণনগরের রাজবাড়ির প্রতিনিধি তাদের প্রার্থী হবেন, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। কৃষ্ণনগরের রাজবাড়ি ইতিহাসে কলঙ্কিত পদক্ষেপ নিয়েছিল সিরাজউদ্দৌলা বনাম লর্ড ক্লাইভের লড়াইতে। সেই সময় যে বিশ্বাসঘাতকেরা সিরাজকে পরাজিত করে ব্রিটিশের হাত শক্তিশালী করতে চেয়েছিল, কৃষ্ণনগরের রাজবাড়ি সেই ঘটনার সঙ্গে যুক্ত এবং বিশ্বাসঘাতকদের মদত দিয়েছিলেন। এখন তারা তাদের সেই অপরাধটা, আমরা বিষয়টা তোলার পর জাস্টিফাই করতে গিয়ে যেভাবে ধর্মের রং লাগাচ্ছেন, সেটা আরো বড় পাপ করছেন। সেটা আরো একটু ইতিহাসের বিস্তারিত পাতা উল্টালে ধরা পড়ে যাবে যে তারা স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তারা সিরাজদৌল্লার বিরোধিতা করেছেন, কিন্তু তারা আজকে যে ধর্মের কথা বলতে যাচ্ছেন সেটা যে কত বড় ভুল, সেটাও কিন্তু ইতিহাসের পাতা থেকেই উঠে আসছে।
তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে কমিশনে নালিশ জানানোর পর দিলীপ ঘোষ দুঃখ প্রকাশ করেছে এবং শুভেন্দু অধিকারী পাল্টা অভিষেককে আক্রমণ করেছে এবং দিলীপ ঘোষকে দলের নেতৃত্ব তারাও ভর্ৎসনা করেছে বলে খবর। দিলীপ ঘোষের এই বিষয়টা নিয়ে শুধুমাত্র দলের ভর্ৎসনা অথবা দুঃখ প্রকাশ।
দিলীপ ঘোষ,
এখানে আরেকটা জিনিস অ্যাড করবো, দিলীপ ঘোষকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শোকজ নোটিশও পাঠানো হয়েছে।
উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ওনাকে উত্তর দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্যের বিষয়ে।
এটা তো আমাদের দাবিই ছিল। আমরা পরিষ্কার বলছি, দিলীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীর পিতৃপরিচয় তুলে যে কুৎসিততম কথাবার্তা বলেছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল আজ ইলেকশন কমিশনের এখানকার যে প্রতিনিধি চিফ ইলেকটোরাল অফিসার, তার সঙ্গে দেখা করেছে। আমাদের মূলত তিনটি বক্তব্য ছিল। এক, অবিলম্বে দিলীপ ঘোষকে শোকজ করতে হবে। দুই, দিলীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে অন্তত সাত দিন ভোট প্রচার থেকে। এবং তিন, প্রয়োজনে দিলীপ ঘোষের প্রার্থীপদ বাতিল করতে হবে। কারণ তিনি বারবার কখনো মা দুর্গার পিতৃপরিচয় নিয়ে প্রশ্ন তুলছেন, কখনো মুখ্যমন্ত্রীর যখন পায়ে চোট তখন তিনি অশালীন কথাবার্তা বলছেন, এখন আবার পিতৃপরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রীর। ফলে দিলীপ ঘোষ এই কুকথাগুলিকে অভ্যাসে পরিণত করে ফেলেছেন। আমরা বলেছি শুধু আমরা বলেছি অবিলম্বে শোকজ করতে হবে, যাক শোকজ হয়েছে সেটা শুনছি, কিন্তু শুধু শোকজ নয়, পরিষ্কার কথা, তাকে অবিলম্বে নির্বাচনী প্রক্রিয়া থেকে অন্তত সাত দিন সাসপেন্ড করতে হবে।
কুণালদা, দিলীপ ঘোষ তিনি যে মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে তিনি ক্ষমা চাইলেও তৃণমূল কংগ্রেসকে কিন্তু তিনি আবারও একহাত নিচ্ছেন এবং সরাসরি আপনার নাম নাম না বললেও বলছেন যে শুভেন্দু অধিকারীর বাবা তুলে যখন।
আমি আবার বলছি, দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলে কথা বলেছেন, প্রয়াত মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা প্রয়াত এবং তিনি রাজনীতিতে জড়িত ছিলেন না, সেখানে বাবাকে অমুক তমুক এই কুরুচিকর কথা বলছেন। আর যেটা আমার বিরুদ্ধে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বাবা তোলা, আরে শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী, আমাদের দলের এমপি, দলবদলু, শিশির অধিকারী লোকটা রাজনীতিবিদ, নেতা। তিনি তৃণমূল কংগ্রেসের দয়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় জীবনে একবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। শিশির বাবু আর তার ছেলেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় তৃণমূল কংগ্রেসের সরকারে বিভিন্ন পদ পেয়েছেন, জনপ্রতিনিধিত্ব পেয়েছেন, নানা রকম ভাবে তৃণমূল কংগ্রেস থেকে লাভবান। তো সেই জায়গায় শিশির বাবুকে যদি আক্রমণ করা হয়, শিশির বাবুকে যদি সমালোচনা করা হয়, তো শুভেন্দুর বাবা, এখন শুভেন্দু যদি বলে যে না শিশির অধিকারী আমার বাবা নয়, সেটা বলে দিলে আমি বলবো না। তো যতক্ষণ আমি জানি শিশির অধিকারী শুভেন্দু অধিকারীর বাবা, আমি তো একজন রাজনীতিবিদ, আমি তো এই রিলেশনটা দেখাচ্ছি। আমি তো শুভেন্দুর ছোট মামাকে আক্রমণ করতে যাইনি, আমি তো শুভেন্দুর পিসমশাইকে আক্রমণ করতে যাইনি। আমি শুভেন্দুর বাবা এবং ভাইরা যারা তৃণমূল কংগ্রেসের সমস্ত রকম সম্মান পেয়ে, ক্ষমতা পেয়ে তারপর শুভেন্দুর গ্রেপ্তার এড়াতে দলবদল করেছেন, আমি তাদের বলতে পারবো না যে সপরিবারে তারা বেইমানি করেছেন। আমি তাদের বলতে পারবো না যে শুভেন্দুর বাবাকে মমতা বন্দ্যোপাধ্যায় এমপি করেছিলেন। আমি বলতে পারবো না শুভেন্দুর ভাইকে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান করেছিলেন, এমপি করেছিলেন। কি আশ্চর্য কথা! আমি আবার বলছি যে আমি যা বলেছি ঠিক বলেছি, বেশ করেছি। আর শুভেন্দুর যদি বলার হয় যে শিশির অধিকারী ওনার বাবা নয়, উনি বলে দিন, আমি আমার সব স্টেটমেন্ট প্রত্যাহার করে নেব।
হচ্ছে যে সুকান্তকে নিয়ে একটা প্রশ্ন আছে এবার। বেলাগাম সুকান্ত, কুকুর কুকুরের মতো থাকবে, আমাদেরকে মানুষের মতো চলতে হবে, বিরোধীদের ফাঁদে পা দিলে চলবে না।
এখন নানা রকম গোষ্ঠীদ্বন্দ্ব আছে ওখানে বিজেপির। সুকান্ত বিজেপি বনাম দিলীপ বিজেপি, সুকান্ত বিজেপি বনাম শুভেন্দু বিজেপি। এখন সুকান্ত কাদের কুকুর বলছে আমি কি করে বুঝবো? ওরা তো আগে আগে ঘর সামলা, পরে ভাববি বাংলা। আগে নিজেদের সমস্ত বিষয়গুলো তারা দেখুক, তারপরে। আর এই ধরনের কথাবার্তাগুলো তারাই বলে যারা বুঝতে পারে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, কনফিডেন্সের অভাব। গোহারা হারতে চলেছে বিজেপি, তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যক আসন পেতে চলেছে। ট্রেনি সভাপতি সুকান্ত মজুমদার নিজে জিততে পারেন কিনা ঠিক নেই, ফলে এইসব কথাবার্তা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে।
কুণালদা, আজ বামফ্রন্টের বৈঠক আছে এবং কংগ্রেসকে কত আসন ফাইনালি ছাড়া হবে তা নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে এমনটাই শোনা যাচ্ছে, কারণ আর অপেক্ষা করতে চাইছে না বাম নেতৃত্ব।
দেখুন, আমি একটা কথা, আমরা এসব নিয়ে মাথা ঘামাতে রাজি নই, কারণ ভূতেরও ভবিষ্যৎ আছে, কিন্তু এ রাজ্যে সিপিএম আর রাজ্য কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। ফলে ভূতের ভবিষ্যৎ নিয়েও মাথা ঘামানো ভালো, কিন্তু এখানকার সিপিএম সিপিএম নাকি ঘুরে দাঁড়াচ্ছে, সিপিএম এর নাকি ইনসাফ যাত্রা, বিয়াল্লিশটা সিটে ক্যান্ডিডেট দেওয়ার মুরদ নেই ওই ফুটো কলসির নেতা মোহাম্মদ সেলিমের। নিজে মুখে বলেন ধর্মনিরপেক্ষ, আর ঘুরে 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 মোহাম্মদ সেলিম কোথায় সংখ্যালঘু ভোটার বেশি সেখানে গিয়ে দাঁড়ায় আর হারে, দাঁড়ায় আর হারে, দাঁড়ায় আর হারে। তো এরা আবার কংগ্রেসের সঙ্গে। ফলে বিজেপির বি টিম আর সি টিম, এরা সব বিজেপির পারপাস সার্ভ করার জন্য, ভোট কাটাকুটি করার জন্য ভোটে লড়ছে। সিপিএম এর সব জামানত জব্দ হওয়ার মতো এক একখানা তারকা। ইনসাফ যাত্রা, ইনসাফ, বিয়াল্লিশটা আসনে ক্যান্ডিডেট দেওয়ার যাদের মুরদ নেই তাদের নিয়ে সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
ভোটের মুখে ম্যাথু স্যামুয়েলকে আবার ডাকা, সিবিআই এর তৎপরতা শুরু।
সিবিআই যদি নারদ নিয়ে তৎপরতা দেখাতে চায়, নারদ কেলেঙ্কারি নিয়ে, তো প্রথমে তো শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা উচিত। কারণ শুভেন্দুকে চোর বলেছিল বিজেপি, শুভেন্দুর ভিডিও দেখেছিল বিজেপি, সিবিআই চেয়েছিল বিজেপি, সিবিআই এফআইআর করেছে শুভেন্দুর নামে। তো শুধু তৃণমূল নেতাদের বাড়ি যাবে কেন? তাহলে এই বিজেপির একজনকে দেখা গেছে শুভেন্দু অধিকারী কাগজে মুড়ে টাকা নিচ্ছে, মুখের ওর কনফেশন আছে, ও বলছে এটা আমার ভুল, প্রমাণিত সত্য। শুভেন্দু অধিকারী কেন সে জেলের বাইরে, কেন অ্যারেস্ট করছে না? ফলে আগে তো শুভেন্দুকে দিয়ে শুরু হবে, তারপর ওদের আরো দু একজন আছে, কি নাম, শঙ্কুদেব পান্ডা এরম নামের কেউ আছেন, যাকে দেখা গেছে নারদায় ওই দালালির আমি কত কাটমানি খাবো না শেয়ার পাবো এসব বলছে শঙ্কুদেব পণ্ডা। তারপরে এই ধরনের সব যারা আছে টাছে বিজেপিতে গেছে, হ্যাঁ, মুকুল রায় বিজেপিতে, বিজেপির বিধায়ক। তো আগে তাদের ব্যবস্থা ব্যবস্থা করুক। শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পান্ডা এগুলো সামলে সিবিআই আসুক, তারপর আমরা ভাববো।
বলছি কুণালদা, একটু অন্য প্রশ্ন করছি, সেটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেসের ডিজিটাল জনমতের যাচাইয়ের ওপরে জোর বেশি, এটা কাদেরকে টার্গেট করা হচ্ছে? বিজেপিকে আক্রমণ, ডিজিটালের লড়াই, সামগ্রিক।
সবই আজকে আজকে ডিজিটাল দুনিয়া, তো ফলে যেমন সমস্তভাবে ডোর টু ডোর ক্যাম্পেন মানুষের হৃদয়ে স্পর্শ করে প্রত্যক্ষভাবে জনসংযোগ হবে, পাশাপাশি সোশ্যাল মিডিয়া, ডিজিটাল দুনিয়া, সেখানেও পুরোদস্তুর প্রচার যেরম চলা সেরম চলবে।
মানে টার্গেট কারা? মানে
টার্গেট মানুষ, সর্বস্তরের মানুষ, যারা সোশ্যাল মিডিয়া বা ডিজিটালটা বেশি ব্যবহার করেন, স্বাভাবিকভাবেই সেই সেকশনটাকেও টার্গেট করা হবে ডিজিটাল ক্যাম্পেনের মাধ্যমে। পাশাপাশি পাড়ায় পাড়ায় বুথে বুথে সরাসরি প্রত্যক্ষভাবে জনসংযোগ, সেটাও চলবে। এই রইল।
হ্যাঁ, ভোটের আগে আবারও ভাটপাড়া উত্তপ্ত। গতকাল রাতে এলোপাথারি গুলি চালানোর ঘটনা। তো নির্বাচনের আগে নজিরবিহীনভাবে এবার রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এসছে, তারা রাস্তায় রুট মার্চ করছে, তারপরেও এ ধরনের ঘটনা আটকানো যাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা এমন প্রশ্ন তুলতে শুরু করেছে।
এটা তো বিজেপি বলতে পারবে, কারণ নোটিফিকেশনের পর কেন্দ্রে নির্বাচন কমিশনের দায়িত্ব, জাতীয় নির্বাচন কমিশনের দায়িত্ব। তারা রাজ্যের ডিজি বদলে দিয়েছেন, তারা নানা ধরনের আধিকারিকদের বদলাচ্ছেন, তারা দফায় দফায় কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছেন। এখন যা হবে তারা উত্তর দেবেন, তারা কৈফিয়ত দেবেন, তাদের দায়িত্ব।
এই ডিজিটাল লড়াইতে কি সারানো?
আরে ডিজিটাল সবাই ব্যবহার করছে, ডিজিটাল যুগ, এ তো মহা মুশকিল। ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়া এত লোক ব্যবহার করছেন, দেখেন, অভ্যস্ত। ফলে পাড়ায় মিটিং মিছিল, door to door campaign, group meeting, পল্লী বৈঠক সব হবে। পাশাপাশি ডিজিটাল ক্যাম্পেইন, সেটা তো এখন জনজীবনের অঙ্গ। আপনি হাতের ফোনে যদি সিনেমা দেখতে পারেন, ওটিটির থেকে সিনেমা দেখতে পারেন, সিরিজ দেখতে পারেন, আপনি নানা ধরনের ভিডিও দেখতে পারেন, তো সেখানে ভোটের প্রচার ইত্যাদি নিশ্চিতভাবে সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল দুনিয়াকে ব্যবহার করে সবে আমাদের পক্ষের উন্নয়নের প্রচারও হবে, আমাদের বিরুদ্ধে কুৎসার জবাবও হবে।